আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো আমি আবারও চলে এসেছি কিছু রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে। আর আজকে আমি কচু শাকের তিনটা রেসিপি আপনাদেরকে তৈরি করে দেখাবো। কচু শাকের এত মজাদার অনেক অনেক রকমের রেসিপি হয়, তো তারই মধ্যে থেকে আজকে তিনটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। ইনশাল্লাহ ভবিষ্যতে আরও অনেক রেসিপি কচু শাক দিয়ে আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো বন্ধুরা, চলে এসেছি কিন্তু কচু শাক তুলতে। আর গ্রামের বাড়ি থেকেই আমি প্রত্যেকবারে কচু শাক নিয়ে আসি, কারণ এই জাতের কচু শাকটা খুবই সুস্বাদু। অবশ্য এবার আমি আমার ছাদ বাগানেও এই কচু শাকটা লাগিয়েছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি জুড়ে আমি থাকছি বাংলাদেশ থেকে জাকিয়া সুলতানা। তো দেখতেই পাচ্ছেন কচু শাকগুলো তুলে নিয়ে আমি কিন্তু আমার রান্নাঘরে চলে এসেছি। আর রান্নাঘরে এসে এরকম ছোট ছোট করে কচু শাকগুলো কেটে নিয়েছি। খুব বেশি ছোট করার কিন্তু দরকার নেই, এরকম পিস করে নিলেই হবে। এটা রান্না করতে করতেই গলে যাবে। আর এখানে আমি নাগামরিচ ইউজ করব আজকের কচু শাকের মধ্যে। এই রেসিপিতে একটু নাগামরিচ দিলে খুবই ফ্লেভারফুল হয়, খুবই টেস্টি হয়। তো নাগামরিচের কিন্তু খুব সুন্দর একটা টেস্ট এবং ফ্লেভার আছে, যারা নাগামরিচ খান তারা নিশ্চয়ই জানেন। তো আমি ভিতর থেকে বিচিটা বের করে নিচ্ছি, এগুলো দিয়ে চারা তোলা যাবে। আর গায়ের যে মাংসল অংশটা মরিচের যে সেটা, যেটা ঝাল আর কি মূলত, সেটা কেটে নিয়েছি। এখন আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। আর তার মধ্যে একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়েছি কাঁচামরিচ আর পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি বেশ খানিকটা রসুনের কোয়া, দিয়ে দিচ্ছি নাগামরিচ, দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা, দিয়ে দিচ্ছি লবণ। কচু শাক রান্নার ক্ষেত্রে একবারেই হড়বড় করে লবণ দেবেন না, কারণ যে কোনো শাকের রান্নার সময় লবণ একটু অল্প দিতে হয়, তা না হলে এটা কমে যায় রান্নার পর, তখন লবণ বেশি হয়ে যায়। দিয়ে দিলাম হলুদ গুঁড়া, তার সঙ্গে দিচ্ছি 3 পিস ইলিশ মাছ, ওই ছোট সাইজের জাটকা ইলিশ আর কি বলতে পারেন, তবে ফ্লেভারটা খুব ভালো আছে। এখন আমি একটু পানি দিয়ে এগুলো মাখিয়ে খুব সুন্দর করে একটু পানি দিয়ে রান্না বসিয়ে দিচ্ছি। চুলার জালটা অন করে দিয়েছি। সুপ্রিয় দর্শক, এতক্ষণও যারা আপনারা আমার সঙ্গেই জুড়ে আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে দেওয়ার রিকোয়েস্ট করছি, কারণ আপনার একটা লাইক এই রেসিপিটা পৌঁছে দেবে অনেক অনেক কুকিং লাভারদের কাছে। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে কিন্তু একটা ক্লিক দিয়ে দিতে পারেন। এতে করে আমার সকল ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার মাছগুলো সেদ্ধ হয়ে গেছে, খুব ভালোভাবে রান্না হয়েছে। আর মশলাটার মধ্যে থেকে মাছগুলো উঠিয়ে নিলাম। আর এই মশলার মধ্যে আগে থেকে কেটে বেছে ধুয়ে রাখা কচু শাক দিয়ে দিচ্ছি।
আজকের কচু শাকের পরিমাণটা বেশ অনেকটা হবে। আমি যখনই কচু শাক রান্না করি এরকম বেশি পরিমাণ করেই রান্না করি। এয়ারটাইট বক্সে রেখে ফ্রিজে রেখে নর্মাল ফ্রিজে কয়েকদিন খেতে পারি, যেহেতু এটা আমার খুবই ফেভারিট সেজন্য। আপনারা চাইলে কম বেশি যে কোনো পরিমাণে এটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কচু শাক যেন কড়াইয়ের মধ্যে আর ধরছে না। এত বড় একটা কড়াই, তারপরেও যেন ভরে টইটুম্বুর। একটু চেপে চেপে দিয়ে এরকম ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। কিছুক্ষণ পর সফট হয়ে এই যে কমে গেছে। এখন মশলার মধ্যে কচু শাকগুলো উল্টে পাল্টে মশলার মধ্যে মিশিয়ে নিচ্ছি। এই রেসিপিটা যে এত মজার হয়, বাসায় যদি এক পিস ইলিশ মাছ থাকে তাহলেও হয়ে যাবে, আর যদি ইলিশ না থাকে অন্য যে কোনো মাছ দিয়ে এই রেসিপিটা তৈরি করে নেওয়া যেতে পারে। স্বাদের কিন্তু কোনো হেরফের হবে না, খেতে খুবই ভালো লাগে। তো দেখতেই পাচ্ছেন কচু শাকটা কিন্তু সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি কচু শাকের জালটা একটু লো করে রেখে এখানে মাছগুলো বেছে নিচ্ছি। মাছের মধ্যে থেকে কাটা বেছে নিলে খেতে খুব ভালো হয়, খাবারের সময় অযথাই গলায় কাটা বাঁধার কোনো ভয় থাকে না। তো আমি খুব ভালোভাবে যত্ন সহকারে প্রত্যেকটা কাটা একটা একটা করে বেছে নেওয়ার চেষ্টা করছি। আপনারাও এই কাজটি করে নেবেন, তাহলে পরিবারের ছোট থেকে বড় সব সদস্যই এই রেসিপিটা প্রাণ ভরে উপভোগ করতে পারবে। তো বন্ধুরা এখানে কিন্তু আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন মাছের কাটা বেছে নেওয়া আমার হয়ে গেছে, অফ ক্যামেরায় আমি পুরোটাই বেছে নিয়েছি। আর কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন। এখন এগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। এগুলো ভেজে নিতে নিতেই যখন আধা ভাজা হয়ে যাবে, অর্ধেক পরিমাণ ভাজা হবে, ঠিক সেই অবস্থায় আমি এই যে একটু লালচে লালচে রং ধরেছে দেখতে পাচ্ছেন, আস্ত জিরা আর পাঁচফোড়ন দিয়ে দিলাম। পাঁচফোড়নটা দিলে কচুর রান্নার ফ্লেভারটা খুবই ভালো আসে। জিরা আর পাঁচফোড়ন দিয়ে খুব সুন্দর করে এগুলো আমি হালকা সোনালি রং আসা পর্যন্ত ভেজে নিয়েছি। এখন দেখুন ভাজা হয়ে গেছে যখন কচুগুলো উপর থেকে দিয়ে দিলাম। কচু শাকগুলো কিন্তু আমি আদো ভাঙ্গা করে নেইনি, শুধু সেদ্ধ করে নিয়েছি। এখন আমি কড়াইয়ের মধ্যে খুন্তি দিয়ে এরকম করে আধ ভাঙা করে নেব কিন্তু। আর মাছগুলোও এখন এই পর্যায়ে দিয়ে দিচ্ছি, বেছে রাখা মাছগুলো। কচু আর মাছ সব কিছু এরকম করে খুন্তি দিয়ে কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে মিশিয়ে নেব। খুব ভালোভাবে এটা নাড়াচাড়া করব যাতে কচুগুলো একদম ঘেটে যায়। আর এই যে দেখুন নাড়াচাড়া করতে করতে এরকম কচুগুলো কিন্তু ঘেটে গেছে। আলাদা করে ঘুটনি দিয়ে এটা ঘেটে দেওয়ার কোনো প্রয়োজন নেই। কচুটা সেদ্ধ হয়ে এতটাই নরম হয়, যেহেতু খুবই কচি, আর এরকম করে একটু নাড়াচাড়া করে রান্না করলেই গলে যায় কচুটা।
আর দেখতেই পাচ্ছেন আমার রান্নাটা কিন্তু একদম শেষের দিকে। আমি একটু লবণ চেখে দেখছি ঝাল লবণ ঠিক হয়েছে কিনা। আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। এটা এখন আমি পরিবেশন করে দিচ্ছি। আকাশটা ক্ষণে ক্ষণেই রং বদলাচ্ছে, কখনো মেঘ তো কখনো বৃষ্টি, আবার কখনো রৌদ্রের আলো। তো এইরকম অবস্থায় ভিডিও কোয়ালিটিও কিন্তু আলো আধারের খেলার মধ্যেই চলে গেছে। তো সুপ্রিয় দর্শক, এটা একটু আপনারা মেনে নেবেন প্লিজ। দেখতেই পাচ্ছেন এই যে কচুটা আমি পরিবেশন করে দিয়েছি। আর এই রকম করে রান্না করে দিলে মাছ, মাংস, পোলাও, কোরমা কোনো কিচ্ছুই আপনাদের মুখে রুচবে না, বিশ্বাস করুন। শুধু এই কচু শাক দিয়েই এক থালা ভাত খেয়ে নেবে সবাই। পোলাও কোরমার পাশেও যদি ডাইনিং টেবিলে এই এক কোণে এই কচুটা রাখা যায়, তাহলে পোলাও কোরমা সব কিছু রেখে এটাই সবাই কাড়াকাড়ি করবে। তো বন্ধুরা দেখতেই পেলেন খুবই সহজে কীরকম করে আমরা এটা তৈরি করে নিলাম। এটা গেল প্রথম রেসিপি। এখন আমি আরও দুইটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করছি, দয়া করে সাথেই থাকুন।
যাই হোক, সেখান থেকে চলে এসেছে। আর এই যে মোটা মোটা কিছুটা ডাটা, এই ডাটাগুলো আমি আলাদা করে বেছে নিচ্ছি। আজকে কচু দিয়েই দুইটা আইটেম করব। আর একটা চাকুর সাহায্যে ডাটাগুলো এইরকম পিস করে করে কেটে নিচ্ছি। তো বন্ধুরা, এতক্ষণও যারা সঙ্গেই জুড়ে আছেন, ছোট্ট করে একটা লাইক দিয়ে ভিডিওটি কমপ্লিট করে নিতে পারেন। আর সেই সঙ্গে চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেওয়ার জন্য অনুরোধ করেছি। এতে করে আমার সকল নিত্য নতুন ভিডিও আপনার কাছে আগে ভাগেই পৌঁছে যাবে। আর যারা এই কাজটি আগেই করে দিয়েছেন তাদেরকে জানাচ্ছি ধন্যবাদ। আর সেই সঙ্গে আমার চ্যানেলে এরকম সহজ সাধারণ অনেক সুস্বাদু রেসিপি দেওয়া আছে, চাইলে সেখান থেকেও ঘুরে আসতে পারেন। তো এরকম মোটামুটি সব একই আন্দাজের কেটে নেব যাতে দেখতে আর কি ভালো লাগে। তো এইভাবে সবগুলো কেটে নেব আর কি। আর যেগুলো একটু এরকম দাগ দাগ আছে সেগুলো বেছে সুন্দর করে ক্লিন করে নিচ্ছি। আর এই যে এখন কচুর পাতাটা যেভাবে নিচ্ছি আর কি, একদম কচি ঢলমলে পাতাগুলো দেখতে পাচ্ছেন, এই যে এরকম করে নিচ্ছি। এটা চাকু কিংবা বটিতেও কেটে নেওয়া যায়। তো কচু শাকটাও রান্না করব আজকে, আর কচুর ডাঁটাটা দিয়ে একটা চচ্চড়িও রান্না করব। তো বন্ধুরা দেখতে থাকুন, আশা করছি আপনাদের খুব ভালো লাগবে। স্কিপ করে দেখবেন না, পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, নিশ্চয়ই আপনাদের রেসিপিগুলো ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমি কচু শাকগুলো বেছে নিয়েছি অফ ক্যামেরায় সবগুলো একই রকম করে। আর এখানে কিছু পুঁটি মাছ আমি সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে বেছে পানি ঝরিয়ে রেখেছি। তার মধ্যে একটুখানি লবণ আর হলুদ দিয়ে মেখে নিলাম। এখন একটা ফ্রাই প্যানের মধ্যে সয়াবিন তেল দিয়েছি, আর এই তেলের মধ্যে যে ধোঁয়া ওঠা গরম হয়েছে তেলটা মাছগুলো দিয়ে দিচ্ছি। এরকম করে একটু দূর থেকেই দিয়েছি আমি।
এই মাছটা দেওয়ার সময় একটু সাবধানতা অবলম্বন করতে হয়, যেহেতু তেলটার উত্তাপ বেশি আর তেলটা কিন্তু প্রচুর ছিটকে যায়, তো সেটা একটু খেয়াল রাখবেন। চাইলে আপনারা খুন্তির উপরে মাছগুলো নিয়ে আস্তে করে দূর থেকেও দিতে পারেন, যারা নতুন রাঁধুনি আর কি তাদের বলছি। তো দেখতে পাচ্ছেন কচুর ডাঁটাটা সুন্দর করে অফ ক্যামেরায় ধুয়ে ক্লিন করে নেওয়া হয়েছে। এখন এখানে পেঁয়াজ কুচি দিলাম, লবণ দিচ্ছি, আদা রসুন জিরা একত্রে করে বাটা আছে সেটা দিচ্ছি, দিয়ে দিলাম পরিমাণ মতো হলুদ গুঁড়া। আর এটা কিন্তু কাঁচামরিচের গুঁড়া, একটু হলদেটে লাগে এই কাঁচামরিচের গুঁড়াটা তৈরি করার পর। আর তার সঙ্গে শুকনো মরিচের গুঁড়াও দিয়েছি। আর এদিকে মাছটা একদিকে লাল হয়ে গেছে, মাছটা একটু উল্টে দিচ্ছি। তো বন্ধুরা, এই গ্রামীণ খাবারগুলো যে এত সুস্বাদু, আমাদের শহরে বাচ্চারা কিন্তু এইসব খাবার কল্পনাই করতে পারে না, অনেকেই কিন্তু খেতে একদমই পছন্দ করে না। আমার নিজের বাড়িতে আমার ছেলেটা কচু শাক শুধু খাবে ভর্তা কিংবা ঘাটি করে দিলে, কিন্তু এই যে ডাঁটা চচ্চড়ি ছোটো মাছ দিয়ে একদমই মুখে তুলবে না, কারণ এই ছোটো মাছের স্বাদ তার কাছে নাকি ভালো লাগে না। কিন্তু বিশ্বাস করেন, আমার কাছে ছোটো মাছ এতই পছন্দের, আর যারা ছোটো মাছ প্রেমী আছেন তাদেরও নিশ্চয়ই আজকের রেসিপিটা খুবই পছন্দের হবে। তো দেখতে পাচ্ছেন আমি সব কিছু সুন্দর করে মেখে দিয়ে রান্নার তেল টেল দিয়ে একবারে পানি পরিমাণ মতো দিয়ে মাছগুলো উপর থেকে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালে বসিয়ে দিয়েছি। আর এখানে সামান্য একটু মসুর ডাল ভিজিয়ে নিলাম একটা বাটিতে, কিছুক্ষণ ভিজিয়ে রাখবো। আর এদিকে রান্নাটা হচ্ছে, এখন আমি উল্টে পাল্টে দিব, বলক এসে গেছে। এই চচ্চড়িটা ভীষণ লোভনীয়। কাঁচা আমের সিজনে এই চচ্চড়ির মধ্যে দুই এক ফালি কাঁচা আম দিলে এতটা মজার হয়, উফ, কাঁচা আম বাসায় নেই তাই মুখে পানি এসে গেল আর কি। দেখতেই পাচ্ছেন এখন মাখো মাখো হয়ে খুব সুন্দর হয়ে চচ্চড়িটা রান্না হয়ে এসছে। আর একটু ঝোল ঝোল অবস্থায় থাকবে, মাখো মাখো থাকবে আর কি। নামিয়ে নিয়েছি, একটা সার্ভিং ডিশে সার্ভ করে দিচ্ছি। হয়ে গেল আমার কচু শাকের ডাঁটা দিয়ে পুঁটি মাছের চচ্চড়ি। ছোটো মাছ যারা পছন্দ করেন তারা এরকম রেসিপি তৈরি করে খাবেন কচু শাকের ডাঁটা দিয়ে, খেতে খুবই ভালো লাগে। কচুর লতি দিয়েও এই রেসিপিটা তৈরি করে নিতে পারেন। তো বন্ধুরা, চলে এলাম দ্বিতীয় রেসিপিতে। এখন আমি কচু শাকগুলো অফ ক্যামেরায় কেটে ধুয়ে প্রেশার কুকারে নিয়েছি, আর ওই যে ভিজিয়ে রাখলাম মসুর ডালটা সেটাও কিন্তু এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি মাঝখান থেকে ভেঙে ভেঙে কয়েকটা কাঁচামরিচ। আর কাঁচামরিচ দেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আদা রসুন জিরা বাটা। আদা রসুন জিরা বাটাটা বেশ একটু বেশি পরিমাণেই দিয়েছি, কারণ রসুন আদা বাটা এগুলো কচু শাকে দিলে বেশ ভালো লাগে। আর লবণ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, যেহেতু পরিমাণ অনেকটা তাই একটু বেশি করেই মশলাপাতি দিতে হচ্ছে। দিয়েছি হলুদ গুঁড়া, দিয়েছি শুকনো মরিচের গুঁড়া, আর এর সঙ্গে এক মুঠ পেঁয়াজ কুচি আর এক মুঠ আস্ত রসুনের কোয়া, আর এর সঙ্গে কাঁচামরিচের গুঁড়া যেটা আমি ব্যবহার করছি আর কি রান্নায় সেটা দিয়ে দিলাম। তো একটু কচু শাক রান্না করলে ঝাল লবণটা সুন্দর একটু বুঝে দিতে হয়, লবণ বেশি দেওয়া যাবে না, তবে ঝালটা একটু সুন্দর করে দিলে খেতে ভালো লাগে। আর তার সঙ্গে দিয়ে দিলাম এখানে রান্নার তেল আর পরিমাণ মতো পানি। এখন এটা প্রেশার কুকারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো, কোনো নাড়াচাড়া করব না। 4টা সিটি দিয়ে নিয়েছি।
আর তারপরেই আমি ডাল ঘুটনি দিয়ে ঠান্ডা হয়ে গেলে ঢাকনা খুলে ডাল ঘুটনি দিয়ে সবগুলো কচু শাক আর ডালটা ঘেটে নিচ্ছি এইভাবে। এইভাবে ঘুটে নিলে খেতে খুবই ভালো হয়। আর এটা যেহেতু প্রেশার কুকারে সিটি দেওয়া হয়েছে তাই খুব দ্রুতই এটা ঘুটে যাচ্ছে সব কিছু। দেখতে পাচ্ছেন এরকম পর্যায়ে আমি স্টপ করেছি ঘুটানো। আর এই যে এখানে একটা কড়াইয়ের মধ্যে সয়াবিন তেল দিয়েছি, দিচ্ছি রসুন কুচি বা থেতো করে রাখা রসুন আর পেঁয়াজ কুচি, সব কিছু দিয়ে খুব সুন্দর করে এখন তেলের মধ্যে এগুলো ভেজে নেব। আর সেই সঙ্গে মাঝখান থেকে একটু জায়গা বের করে নিয়ে এর মধ্যে পাঁচফোড়ন দিয়ে দিচ্ছি। আস্ত জিরা আর পাঁচফোড়ন দেবো। প্রথমে দিয়েছি আস্ত জিরা, তারপরে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন। সব কিছু দিয়ে খুব সুন্দর করে একটু ভাজা ভাজা করে নেব। লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। কচু শাক রান্নার জন্য এই যে এখনকার যে ফ্লেভারটা অ্যাড হচ্ছে এটাই হচ্ছে মেইন আকর্ষণ। এটাতে কমতি হলে কিন্তু কচু শাক খেতে একদমই ভালো লাগবে না, সব স্বাদ যেন এটুকুতেই লুকিয়ে আছে। কচু শাকটা ঢেলে দিয়ে এর মধ্যে ঢাকনা দিয়ে কভার করে দিলাম, যাতে ফ্লেভারটা ভিতরেই থাকে, বাইরে ছড়িয়ে না যায়। আর দেখতে পাচ্ছেন কচু শাকটা দেওয়ার পরে খুব সুন্দরভাবে উল্টে পাল্টে নাড়াচাড়া করে দিচ্ছি। এই রকম নরম নরম কচু ঘাটি এটা আমাদের বাড়িতে খুবই জনপ্রিয়। উত্তরবঙ্গের ট্র্যাডিশনাল খাবারগুলোর মধ্যে এটা কিন্তু একটা খাবার, অন্যতম একটা খাবার। তো খেতে খুবই টেস্ট হয়েছে, ঝাল লবণ একদম ঝাক্কাস টাইপের। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি কচু শাকটা রান্না করে নিয়েছি। এরকম কচু শাকের ঘন্ট বা কচু শাক ঘাটি যেটাই বলেন, আমরা বগুড়ার মানুষ, আমরা কিন্তু কচু শাক ঘাটিই বলি। তো এই কচু ঘাটিটা এতটাই মজার, মাছ মাংস পোলাও কোরমা কিছুই লাগবে না, শুধু একটু সাদা ভাতের সঙ্গে এরকম গরম গরম একটু কচু ঘাটি দিয়ে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারবেন। তো বন্ধুরা একদম কমপ্লিট হয়ে গেছে আমার রান্না। আর এটা এতই খেতে সুস্বাদু, আমার এই সবজি হলে আর কিছুই লাগে না। তো বন্ধুরা এই ছিল আজকের দুই দুইটা রেসিপি আপনাদের সামনে আমার উপস্থাপন করার। আশা করছি আজকের রেসিপি দুটোও অন্যান্য বারের মতো আপনাদের খুবই ভালো লাগবে। যারা এভাবে এখনও রান্নাটা করে নেননি একবার ট্রাই করে দেখতে পারেন, খেতে ভীষণ সুস্বাদু। তো আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ অন্য ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।